আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, জিলহজ মাসটা হজের মাস, কোরবানির মাস, রোজা রাখার মাস, গুনাহ মাফের মাস, তাওবা করার মাস, দান সদকা করার মাস, এছাড়াও তাহাজ্জুদ পড়ার মাস, এছাড়াও বেশি বেশি জিকির আজকার করার মাস। জিলহজ মাসটা হচ্ছে নেকির মাস। জিলহজ মাসটা হচ্ছে আমল জগতের সবচাইতে প্রিয় গ্রহণযোগ্য মাস রব্বে কারিম মহান আল্লাহ তাআলার কাছে। এই মাসে সোয়াবের বন্যা বয়ে যায়। স্বাভাবিকভাবেই সব সময় আল্লাহ তাআলা আমাদেরকে সীমাহীন সোয়াব দিয়ে থাকেন। দর্শক, আল্লাহ তাআলার একটা কথা এমন যে, বান্দা তোমরা হলা শেষ বান্দা আমার, এবং আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমার শেষ নবী, শেষ রাসূল। তাই যত সোয়াব আছে সব সোয়াবই আমি তোমাদেরকে দিয়ে দিতে চাই। সোয়াব রেখে আমি কাকে দেব? তোমরাই তো শেষ বান্দা আমার, তোমাদেরকে আমি সব সোয়াব দিয়ে দিতে চাই। তোমরা শুধু আমার কাছে চাও, একটু হিম্মত করো, আমি তোমাদেরকে সোয়াব দিব। দর্শক, আপনি ভাবতেও পারবেন না আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত বেশি সোয়াব দিতে চান বা কত বেশি সোয়াব দিয়ে থাকেন। আমরা এই কথা যখন শুনি যে এই দোয়া পড়লে একশো বার হজের সোয়াব হয়, ওই কাজ করলে একটা হজের সোয়াব হয়, এই নামাজ পড়লে হজের সোয়াব হয়, এই নামাজ পড়লে বারো বছর নামাজ ইবাদতের সোয়াব হয়, তো এগুলো শুনলে অনেকে বিশ্বাস করতে চায় না বা অনেকের কাছে বেশি আশ্চর্যের বিষয় মনে হয়। তো এটা হতে পারে, এটা অনেক ফজিলতপূর্ণ বিষয়, এজন্য অনেকের স্বাভাবিকভাবে আশ্চর্য লাগতে পারে। কিন্তু আপনার মনে যেটাই আসুক না কেন, খটকা লাগুক, আশ্চর্য লাগুক, কথা কিন্তু সত্য যে আল্লাহ তাআলা আপনাকে সোয়াব দিবেন। আমি আপনাকে কিছু হজের সোয়াব এবং উমরা করার সোয়াব পাওয়া যায় এমন কিছু আমল বলবো, এবং কিছু আমল এমন বলবো যেগুলো করতে আপনার দুই এক সেকেন্ড সময় লাগে কিন্তু কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন সোয়াব পাওয়া যায়, সেগুলো আপনাকে আমি বলবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জিলহজ মাসের প্রথম দশ দিনে যে সকল আমল করলে, যে সকল দোয়া পড়লে কোটি মিল কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন সোয়াব পাবেন, সে সকল আমল সম্পর্কে আপনাকে জানাবো। প্রথমে গতকালকের একটা ভিডিওটিতে আমি বলেছিলাম, সেই হাদিসটি বলি। কেউ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি খুব ভক্তি শ্রদ্ধা নিয়ে দুরূদ পড়ে, ওই দুরুদের উসিলায় আল্লাহ একজন ফেরেশতা তৈরি করেন। ওই ফেরেশতা আপনাকে চল্লিশ ষাট সত্তর বছর নয়, বরং কিয়ামত পর্যন্ত আপনার জন্য দোয়া করতে থাকবে।
তাই একটা দরুদ দ্বারা কিয়ামত পর্যন্ত ফেরেশতার দোয়া পাওয়া সম্ভব। তবে জানাতনভাবে পড়লে হবে না, ভক্তি শ্রদ্ধা নিয়ে পড়তে হবে। দর্শক, এরপরে আমি আপনাকে আরেকটা আমলে নিয়ে যাই, সেটা হচ্ছে আপনি যদি কোনো মুসলিম ভাইকে সাহায্যের জন্য এগিয়ে যান, যেটাকে যেটাকে ইকরামুল মুসলিমিন বলা হয় ইসলামী পরিভাষায়, তাবলিগি পরিভাষায়, তো এই ইকরামুল মুসলিমিন করতে বা কোনো মুসলিমকে সাহায্য করতে যদি রওনা হন, তাহলে আপনি দশ বছর মসজিদে এতেকাপ করলে যে সওয়াব হবে, মানে এখন দুই হাজার তেইশ সহজে বোঝাচ্ছি, দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত মসজিদে পড়ে থাকলে যে সওয়াব হবে আপনার, সেই সমপরিমাণ সওয়াব আপনি পেয়ে যাবেন। কি করলে? কোনো মুসলিম ভাইকে সাহায্যের জন্য এগিয়ে গেলে, সাহায্য করলে না। ধরেন আপনি একজন মুরব্বীকে দেখলেন বা একজন অন্ধ লোককে দেখলেন, সে রাস্তা পার হবে, কিন্তু প্রচুর গাড়ি ঘোড়া, সে সাহস পাচ্ছে না, আপনি তাকে সাহায্যের জন্য তার দিকে অগ্রসর হতে লাগলেন, কিন্তু আপনি তার কাছে যেতে যেতে সে রাস্তা পার হয়ে গেল। এই যে তাকে সাহায্যের জন্য আপনি রওনা হলেন, এই কারণেই দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত মসজিদে বসে থাকার মতো ইনশাআল্লাহ সওয়াব আপনার হয়ে যাবে। আর আপনি যদি তাকে গিয়ে সাহায্য করেই ফেলেন, সে যদি আপনার সাহায্য গ্রহণ করে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সত্তরটা বিপদ দূর করবেন। আপনি তাকে একটা সাহায্য করেছেন, আপনাকে আল্লাহ তাআলা সত্তর প্রকার সাহায্য করবেন। এটা হচ্ছে ফজিলত। আমাদের জন্য আল্লাহ তাআলা এরকম সীমাহীন ফজিলত ঢেলে রেখেছেন কোরআনে হাদিসে। দেখুন, আপনি সূরা ইখলাস পড়বেন একবার, কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ার সওয়াব হবে। তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব, তিনশো বার পড়লে একশো বার কোরআনের সওয়াব, তিনশো বার পড়লে তিরিশটা বাড়ি পাবেন জান্নাতে। এটা জানাতানো বাড়ি নয়, বরং স্পেশাল ভিআইপি বাড়ি পাবেন। এছাড়াও সূরা ইখলাস পড়লে আপনার পঞ্চাশ ষাট বছরের গুনাহ ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দেবেন, যদি আপনি গুনাহ মাফের আশায় পড়েন। আয়াতুল কুরসি চারবার পড়বেন, এক খতম কোরআনের সওয়াব। সূরা ইয়াসিন একবার পড়বেন, দশ খতম কোরআনের সওয়াব। সূরা কাফিরুন চারবার পড়বেন, এক খতম কোরআন। সূরা জিলজাল দুইবার পড়বেন, এক খতম কোরআনের সওয়াব পাবেন। সূরা ফাতিহা তিনবার পড়বেন, দুই খতম কোরআনের সওয়াব পাবেন। শুধু সওয়াব আর সওয়াব। সূরা মুলক পড়বেন, কবরে আযাব হবে না। সূরা ওয়াকিয়া পড়বেন, দারিদ্রতা আসবে না।
সূরা ফাতিহা পড়বেন, রোগ হবে না। তো আল্লাহ তাআলা আমাদের জন্য সীমাহীন ফজিলতপূর্ণ জিনিস ইসলামে রেখে দিয়েছেন, যেগুলোর কাছেই গেলে আমরা ধন্য হয়ে যাব। দেখুন, হাদিসের মধ্যে আছে, কেউ যদি এমন মজলিসে অংশগ্রহণ করে যেখানে আল্লাহ তাআলার আলোচনা হয়, আপনি যদি এমন কোনো মজলিসে জিলহজ মাসটাকে কেন্দ্র করে একটু সামান্য সময়ের জন্য বসতে পারেন, তো একজন ফেরেশতা আপনাকে উদ্দেশ্য করে বলবে যে, আব্দুল্লাহ, তুমি তো এই মজলিসে বসেছিলা, এই কারণে আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করেছেন এবং আমাকে বলেছেন যাতে তোমার গুনাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়। মানে তোমার গুনাহও মাফ করেছেন করেছেন আল্লাহ, তোমার গুনাহগুলো নেকি দ্বারাও রূপান্তর করেছেন আল্লাহ। সহজ হাদিস, সহজভাবে বললাম। তাই জিলহজ মাসে কোনো মজলিসে এই আমলটা আপনি একবারের জন্যও করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুনাহ মাফ তো হবেই, গুনাহগুলো নেকি হয়ে যাবে। দর্শক, আমি আপনাকে জাস্ট বলবো হজের সোয়াব, উমরা করার সোয়াব কিভাবে অর্জন করা যায় সেগুলো এখন এই জন্য অনেক আমলই করা যায়। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সহিহ বুখারী শরীফের মধ্যে একটা হাদিস শিক্ষা দিয়েছেন এভাবে। নবীজি তাদেরকে গরিব সাহাবীদেরকে একদিন বলেছিলেন, দারিদ্র সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে সে অভিযোগ করলো, ধনাঢ্য সাহাবীরা উচ্চ মর্যাদা এবং চিরস্থায়ী নিয়ামত নিয়ে যাচ্ছেন, আমরা নামাজ পড়ি তারাও পড়েন, আমরা রোজা রাখি তারাও রাখেন, উপরন্ত তাদের রয়েছে অতিরিক্ত সম্পদ, ফলে তারা হজ করেন, উমরা করেন, জিহাদ করেন এবং দান সদকা করেন, আমরা তো এসব করতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমি কি তোমাদের এমন একটি আমল শিখিয়ে দেব না যা করতে পারলে তোমরা অগ্রগামীদের স্তরে পৌঁছে যাবে এবং যারা তোমাদের পেছনে তারা তোমাদের স্তরে পৌঁছতে পারবে না, এবং তোমরা হবে বর্তমান পৃথিবীর শ্রেষ্ঠ মানব। তবে কেউ এই আমল করলে সেটা ভিন্ন বিষয়। তোমরা প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে, তাহলেই এই ফজিলত লাভ করবে।
সহজ হাদিস এটা। এই হাদিসটির মধ্যে জাস্ট এটাই রাসূলুল্লাহ আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে হজ করা, কোরবানি করা, যাকাত দেয়া, ফিতরা দেয়া, দান করা বা এ জাতীয় গরিব অসহায়কে সাহায্য করা, এতে যে সওয়াব হয়, এই সওয়াব আল্লাহ তাআলা গরিব মানুষকে দান করবেন যদি তারা নামাজ শেষে তিনটা তাসবিহ তেত্রিশ বার করে মোট নিরানব্বই বার পাঠ করে। তবে যারা ধনী মানুষ তারাও যদি এই আমলটা করে তারাও সেমভাবে সওয়াব পাবে। অর্থাৎ মনে করেন আপনি গরিব মানুষ, আপনি আমলটা করলে হজ, উমরা, এছাড়াও কোরবানি, যাকাত, ফিতরার সওয়াব পাবেন। আবার আপনি ধনী মানুষ, আপনি তো এগুলো টাকা দ্বারাই সওয়াব পাচ্ছেন, আবার এই আমলটা করলে অতিরিক্ত সওয়াব পাবেন। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, এটা খুবই মূল্যবান একটা হাদিস, তাই এই আমলটা আপনি করার চেষ্টা করবেন। এছাড়াও আপনি যদি আরও হজ বা উমরা করার সওয়াব পেতে চান তাহলে আরও কিছু আমল করবেন। যেমন হাদিসের মধ্যে আছে, ফজরের নামাজের পর সূর্যোদয় পর্যন্ত মসজিদে বসে জিকির করতে থাকা, এরপর দুই রাকাত নামাজ পড়া, তাহলে আল্লাহ তাআলা হজের সওয়াব দান করবেন। এ সম্পর্কে হাদিসে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায় করলো, তারপর সূর্যোদয় পর্যন্ত মসজিদে বসে আল্লাহর জিকির করলো, এরপর দুই রাকাত নামাজ আদায় করলো, সে ব্যক্তি হজ ও উমরার সওয়াব নিয়ে ফিরল। তাবারানী শরীফের সাত হাজার সাতশো একচল্লিশ নম্বর হাদিসে হাদিসটি আছে। তাই আপনি যদি এই আমলটা করেন তাহলে হজ করার সওয়াবও পাবেন, আবার উমরা করার সওয়াবও পাবেন। এছাড়াও হাদিসের মধ্যে আছে, ফরজ নামাজের জন্য মসজিদের উদ্দেশ্যে বের হওয়া, তাহলেও হজের সওয়াব মিলবে। এ সম্পর্কে হাদিসে পাওয়া যায়, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উযু করে উযু করে ফরজ নামাজের উদ্দেশ্যে নিজের ঘর থেকে বের হয়, সে হজ আদায়কারীর মতো সওয়াব লাভ করে। আর যে ব্যক্তি শুধু চাশতের নামাজ আদায়ের উদ্দেশ্যে কষ্ট করে মসজিদে যায়, সে উমরা আদায়কারীর মতো সওয়াব লাভ করে। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার পাঁচশো আটান্ন এবং মুসনাদ আহমদ শরীফ হাদিস নাম্বার বাইশ হাজার তিনশো চার নাম্বার। তাই এটাও একটা বিশুদ্ধ হাদিস। আপনি ফরজ নামাজ পড়তে মসজিদে যাবেন, হজ করার সওয়াব পাবেন। জিলহজ মাসে তো হজ তো মুসলিমরা করেই, সবার পক্ষে হজ করা সম্ভব হয় না, অত টাকা পয়সা সবার কাছে নাই। তাই আপনি যদি হজে না গিয়েও হজ করার সওয়াব পেতে চান, বেশি বেশি জিলহজ মাসে নামাজ পড়তে মসজিদে যাবেন, আর ঠিক নয়টা বা দশটার দিকে চাশতের নামাজ মসজিদে গিয়ে পড়ে আসবেন। চাশতের নামাজ চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত পর্যন্ত পড়া যায়। আপনি আপনার মন মতো পড়বেন, ইনশাআল্লাহ হজ এবং উমরা করার সওয়াব পাবেন। যদি চাশতের নামাজ মসজিদে গিয়ে পড়েন উমরা করার সওয়াব হবে, আর পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে গেলে হজের সওয়াব হবে। হজ করার সওয়াব পাওয়া যাবে আরেকটা আমলে, সেটা হচ্ছে যদি দ্বীনি জ্ঞান শেখেন আবার অন্যকে শেখান তাহলে। এ সম্পর্কেও হাদিসে আছে, হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদে গেল কোনো ভালো কথা শেখা বা শেখানোর উদ্দেশ্যে, সে পরিপূর্ণরূপে হজ আদায়কারীর ন্যায় সওয়াব লাভ করবে। তার মানে মসজিদে আপনি গেলেন, এরপরে মসজিদ থেকে একটা কোরআন নিয়ে কোরআন থেকে সূরা ইখলাসটা একবার মুখস্থ করে নিয়তে পড়লেন, তাহলে হজ করার সওয়াব হবে। অথবা মসজিদে গেলেন, আপনি ভালো জানেন, একজন মুরব্বী তিনি নামাজে ভুল করতেছেন বা আত্তাহিয়াত পারেন না, তাকে খুব ভদ্র সহকারে শেখালেন যে দাদা আমার থেকে শিখেন, আমাকে জিজ্ঞেস করেন আপনি যেটা জানেন না, তো তাহলেও আপনার হজের সওয়াব হবে। তাই জিলহজ মাসে অন্তত এই হজের সওয়াব পাওয়ার জন্য এই আমলগুলো করার চেষ্টা করবেন। পাঁচ নাম্বার আরেকটা আমল হচ্ছে তাকওয়া ও আল্লাহর সন্তুষ্টির সাথে পিতামাতার খেদমত করা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে বলল, আমার জিহাদ করতে খুব আগ্রহ, কিন্তু সামর্থ্য নেই। নবীজি বললেন, তোমার মা বাবা দুইজনের মধ্যে কেউ কি জীবিত আছেন? তিনি বললেন, আমার মা জীবিত আছেন, বাবা জীবিত নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে মায়ের সেবা করে আল্লাহর সাথে সুন্দর সম্পর্ক স্থাপন করো। এটা যদি করতে পারো এবং তোমার মা সন্তুষ্ট থাকেন, তবে তুমি হজ করার সওয়াব পাবা, তুমি উমরা করার সওয়াব পাবা এবং জিহাদের সওয়াব পাবা। সুতরাং আল্লাহকে ভয় করো এবং মায়ের সেবা করো। নবীজির এই বিশুদ্ধ হাদিসটি মুসনাদে আবু ইয়ালাতে হাদিস নাম্বার দুই হাজার সাতশো ষাট নাম্বার হাদিসে এবং তাবারানির দুই হাজার নয়শো পনেরো নাম্বার হাদিসের মধ্যে রয়েছে। তাই আপনি যদি আপনি যদি মায়ের সেবা করেন তো আপনার হজের সওয়াব হবে। হাদিসের মধ্যে আছে, মায়ের চেহারার দিকে একবার কেউ যদি ভালো নজরে তাকায় তো তার একটা হজের সওয়াব হয়। কেউ প্রশ্ন করলো যদি একশো বার তাকায়, বলা হয়েছে একশো বার তাকালে একশো বার হজ করার সওয়াব পেয়ে যাবে। মায়ের সামনে বসে আপনি কথাবার্তা বলতেছেন, কথাবার্তা বলার ফাঁকে ফাঁকে তাকালেন, মোবাইল টিপতেছেন, তাকালেন, একটু দিকে তাকিয়ে আবারও দিকে তাকালেন, আবার তাকিয়ে আবার মায়ের চেহারার দিকে তাকালেন। এভাবে একটা বসায় একশো বারও যদি মায়ের চেহারার দিকে তাকান, ওই এক বসাতেই আপনি একশো হজ করার সওয়াব নিয়ে উঠতে পারবেন, একশো সওয়াব হয়ে যাবে হজ করার। তাই ভাই বোন বন্ধু দর্শক শ্রোতা, হজের সওয়াব পাওয়াটা অনেক সহজ। আল্লাহ তাআলার নবী আমাদেরকে অনেক সহজ করে দিয়েছেন। শুনেন, কেউ যদি সুবহানাল্লাহ একশো বার সকালে পড়ে, একশো বার বিকালে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একশত বার হজ করার সওয়াব দান করবেন। একশতবার হজ করলে যে সওয়াব হয়, সকালে একশো বার সুবহানাল্লাহ, বিকালে একশো বার সুবহানাল্লাহ, মোট দুইশো বার সুবহানাল্লাহ বললে একশো বার হজ করার সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। তার মানে দুইবার সুবহানাল্লাহ বললেই দেখা যায় একবার হজ করার সওয়াব হয়ে যাচ্ছে। দুইশো বার পড়লে যেহেতু একশো বার হজের সওয়াব, দুইবার পড়লে একশো একবার হজের সওয়াব। তবে দুইবার পড়লে একবার হজের সওয়াব ওরকমভাবে আপনি পাবেন না। সকালে একশো বার পড়তে হবে আর বিকালে একশো বার পড়তে হবে, তাহলেই আপনাকে আল্লাহ তাআলা দিন শেষে একশো বার হজের সওয়াব আপনার আমলনামার মধ্যে লিখে দেবেন ইনশাআল্লাহ। দর্শক, দুনিয়াতে বহু মানুষ এমন আছেন যারা অল্প পরিশ্রমে বেশি মুনাফা দিয়ে থাকেন, যে তুমি আমাকে সাহায্য করেছো, নাও তোমাকে আমি পাঁচ লাখ টাকা দিলাম, তুমি আমাকে ওই বিপদটা থেকে বাঁচিয়েছিলা, নাও তোমাকে আমি আমার একটা বাড়ি লিখে দিলাম। দুনিয়াতে এরকম ঘটনা আপনি আগে শোনেন না।
মানুষের খাসিয়াত, একজন মানুষ যদি আরেকজন মানুষের এত সাহায্য করতে পারে, মানুষকে এত টাকা দিতে পারে, একটা বাড়ি পাঁচ কোটি টাকা, এটা একটা মানুষের মরণ পর্যন্ত ব্যালেন্স, এর বেশি লাগে না একটা মানুষের সুখের জীবন গড়তে, সুখের জীবন কাটাতে, ঠিক না? একটা বাড়ি, একটা গাড়ি পাঁচ কোটি ছয় কোটি টাকা পেয়ে যাওয়া অনেক বড় ব্যাপার, অনেক বড় পাওনা। তো এটা অহরহ ঘটে, মানুষ মানুষকে এরকম দিতে পারে, দিয়ে থাকে। তো মানুষের যদি এই ক্ষমতা হয়, আমি জাস্ট এটা আপনাকে বোঝাতে চাচ্ছি, একটা মানুষের অন্তরে আরেকটা মানুষের জন্য যদি এত ভালোবাসা থাকে, এত মহাব্বত থাকে, বা এতটা উদার হতে পারে, বা এতটা দিতে পারে, তাহলে যেই আল্লাহ এই মানুষকে বানিয়েছেন সেই আল্লাহ মানুষকে কতটা দিতে পারেন? আল্লাহ তাআলা হচ্ছেন সবচেয়ে বড় দাতা। আল্লাহ তাআলার মতো এত বড় দাতা, এত বড় দেনেওয়ালার কেহ নাই। তাই শোনেন, কেউ যখন আল্লাহ তাআলার ইবাদত করে তো আল্লাহ তাআলা তাকে দেন। কি পরিমাণ দেন? হাদিসের পৃষ্ঠা উল্টালে দেখতে পাবেন। একবার আল্লাহ তাআলা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত একটা ভালো কাজ করবে, বিনিময় আমি একটা সওয়াব দিব না, আমি তাকে দশটা সওয়াব দিব। এরপরে আল্লাহ বললেন, হে আমার রাসূল, আপনার উম্মত একটা ভালো কাজ করবে, আমি তাকে দশটা না বরং সত্তরটা নেকি দান করব। আল্লাহ বললেন, না না রাসূল, আমি আপনার উম্মতকে সত্তরটা না বরং সাতশো নেকি দান করব। এভাবে সাত হাজার, সাত লাখ, সাত কোটি, সাতশো কোটি, সাত লক্ষ কোটি, সর্বশেষ আল্লাহ বললেন, আমার রাসূল, আপনার উম্মত একটা ভালো কাজ করবে, বিনিময় আমি তাকে বিনা হিসাবে নেকি দান করব। আল্লাহ তাআলা আমাদেরকে বিনা হিসাবে নেকি দান করতে রাজি। একজন ওলামার মুখ থেকে, আলেমের মুখ থেকে আমি শুনেছি, বিনা হিসাবে যে আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দিতে রাজি, এই বিনা হিসাবের মাত্রা বা পরিমাণ বা সংখ্যা কত? তিনি বলেছেন, যেই জিনিসের সংখ্যা লেখা যায় না, হাতের মধ্যে পাঁচটা আঙ্গুল আছে, এটা আপনি বলতেও পারবেন, লিখতেও পারবেন।
এরপরে মনে করেন একটা গাছের মধ্যে কয়টা পাতা আছে, ধরেন দশ কোটি পাতা আছে, আপনি বলতেও পারবেন, লিখতেও পারবেন। কিন্তু জমিনের মধ্যে কয়টা বালি আছে এটা হয়তোবা বলা যাবে না, বা বললেও কষ্ট হবে, কিন্তু লেখা সম্ভব হলেও হতে পারে। আমি জানি না বালুর সংখ্যা লেখা যাবে কি বলা যাবে কি না, তবে গেলেও যেতে পারে। তবে যেই জিনিসের সংখ্যা বলা যায় না, যেই জিনিসের সংখ্যা এত বেশি, এত কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন হয়ে যায় যে যেটার কোনো সংখ্যা ব্যক্ত করা যায় না, সেটার নামই হচ্ছে বিনা হিসাব। আল্লাহ তাআলা ওই পরিমাণ নেকি আপনাকে দিয়ে দিবেন যদি আপনি ওইভাবে আপনি আমল করতে পারেন। আমি একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ তাআলা আমাকে হয়তো দশটা নেকি দান করবেন। আবার আপনি বললে আপনাকে হয়তো আল্লাহ আপনাকে সত্তরটা দিবেন। আবার দেশের একজন ইমাম যদি বলে তাকে হয়তো আল্লাহ সাতশো দিবেন। দেশের একজন আলেম হক্কানি পীর যদি বলেন সে তাকে হয়তো আল্লাহ সাত লক্ষ দিবেন। পৃথিবীর মধ্যে এমন একজন ব্যক্তি হয়তো আছে যে আল্লাহকে খুব ধ্যান খেয়ালের সহিত ডাকে, সে যদি ডাকে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে নেকি দান করে দিবেন। তার মানে হচ্ছে আমিও যদি আল্লাহকে ধ্যান খেয়ালের সহিত ডাকতে পারি, আল্লাহ তাআলা আমাকে বিনা হিসাবে নেকি দান করে দিবেন। তাই নেকি পাওয়াটা খুবই সহজ, খুবই সহজ ভাই। কিভাবে বলবো, হাদিসে আছে বাজারে যাওয়ার আগে যদি কেউ দোয়াটা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তার দশ লক্ষ গুনাহ মাফ হবে। কয় লক্ষ? দশ লক্ষ। কয়বার পড়লে? ওয়ান, মাত্র একবার, অনলি ওয়ান বার দোয়াটা পড়বেন, দশ লক্ষ গুনাহ মাফ। হাদিসের কথা। শুধু তাই না, দশ লক্ষ নেকি আপনাকে দিয়ে দেওয়া হবে, দশ লক্ষ নেকি পাবেন। শুধু তাই না, আপনার মর্যাদা দশ লক্ষ গুণ বেড়ে যাবে। বাংলাদেশের মানুষের মর্যাদা যদি ওজন দেওয়া হয়, তাহলে আমার মর্যাদা যদি বাংলাদেশের আঠারো কোটি মানুষ হয়, তাহলে মনে হয় আমার মর্যাদা আঠারো কোটি নাম্বারই হবে। তো আপনি যদি এই মর্যাদা, এই মর্যাদাটা, আমি যদি এই মর্যাদাটা বাড়াতে চাই, তাহলে বাজারে গিয়ে যদি আমি এই দোয়াটা পড়ি, তো এই আঠারো কোটি বা ষোলো কোটি মুসলিমদের মধ্যে আল্লাহ তাআলার দৃষ্টিতে, আল্লাহ তাআলার আদালতে আমার মর্যাদা এক ধাপে দশ লক্ষ গুণ উপরে উঠে যাবে। মানে আমার নিচে দশ লক্ষ মুসলিম চলে যাবে, আমি দশ লক্ষ মুসলিমদের চাইতে বেশি মর্যাদাওয়ালা হয়ে যাবে আল্লাহ তাআলার কাছে। কত বড় ফজিলতপূর্ণ হাদিস এটা, কত বড় ফজিলতপূর্ণ দোয়া এটা। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। একবার কেউ যদি এই দোয়াটা পড়ে, আল্লাহ তাআলা তাকে দুইশো কোটি নেকি দান করবেন। কয়শো কোটি? দুই শত কোটি নেকি দান করবেন। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কেউ যদি এই দুরূদটা জুমার দিন আসিবার পরে তার আশি বৎসরের গুনাহ মাফ হবে, আশি বৎসরের ইবাদতের সওয়াব হবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। কেউ যদি একবার পরে সত্তর জন ফেরেশতা তার জন্য এক হাজার দিন পর্যন্ত সওয়াব লিখতে থাকবে। কেউ যদি মেসওয়াক করে নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সত্তর গুণ বেশি সওয়াব দান করবেন। কোথাও আছে চারশত গুণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবেন। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, অনেক ফজিলতপূর্ণ হাদিসই আপনাকে শোনালাম। এই ফজিলতপূর্ণ হাদিস আপনি শুনে তখনই সার্থক হবেন যখন আপনি এই জিলহজ মাসটাতে এই ফজিলতপূর্ণ হাদিস কাজে লাগাবেন, আমল করবেন। জিলহজ মাসটা আমলের মাস, তাই আমল করবেন। এই ফজিলতপূর্ণ কথাগুলো মনে রাখবেন এবং এই জিলহজ মাস এগুলোর বেশি বেশি প্রয়োগ করবেন। আমি ফেরেশতাদের দোয়া পাওয়া যায় এমন কিছু হাদিস আপনাকে শোনাই। যদি কোনো রোগীকে দেখতে যান, সত্তর হাজার ফেরেশতার দোয়া আপনি পাবেন। যদি ফজরের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়েন, সত্তর হাজার ফেরেশতার দোয়া আপনি পাবেন। এছাড়াও যদি আপনি মসজিদে নামাজে যান, ফেরেশতাদের দোয়া পাবেন। ফেরেশতাদের দোয়া আপনি যদি পাক পবিত্র থাকেন, ঘরের মধ্যে কোনো মূর্তির ছবি না রাখেন, তাহলেও পেতে পারেন। আর দুরূদ শরীফ পড়লেও ফেরেশতাদের দোয়া পাবেন। আর যদি দানশীল হন, তবুও আপনার জন্য ফেরেশতারা দোয়া করবে। আর আপনি যদি ভালোভাবে নামাজ পড়েন, তো এই নামাজও আপনার জন্য দোয়া করবে। যদি ভালোভাবে কোরআন পড়েন, তো কোরআনও আপনার জন্য সুপারিশ করবে, দোয়া করবে। মোট কথা, আপনি আমলে নিজেকে জড়ান, আমল জগতে আসেন, আমল সম্পর্কে আরও জানতে পারবেন এবং যে আমলটা আপনার কাছে ভালো লাগে সেটাই আপনি বেশি বেশি করার চেষ্টা করুন। দর্শক, একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা বেশি আমল করতে আমাদেরকে বলেন নাই, আমাদেরকে আল্লাহ তাআলা ইখলাসের সহিত আমল করতে বলেছেন। আর হাদিসে আছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমলুল কলিল, অল্প আমল যদি করো আর সেটা যদি নির্ভেজাল হয়, সেটাই তোমাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে, তোমার গুনাহ মাফ করে দিবে, তোমাকে উন্নত এবং একটা সুখের জীবন দান করবে। অল্প আমল, বেশি আমল না। অনেক আমল করলেন কিন্তু ইখলাস নাই, আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে করলেন না বা সঠিকভাবে বিশুদ্ধভাবে করলেন না, তাহলে সবগুলোই গোল্লায় যাবে, আমও যাবে সালাও যাবে। আর অল্প আমল করবেন, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওই অল্প আমলের সওয়াব বাড়াতে বাড়াতে উহুদ পাহাড় সমপরিমাণ করে দিবেন। তাই ভাই বোন বন্ধু দর্শক শ্রোতা, যারা ভিডিওটি দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো যদি জিলহজ মাসে পড়েন বা অন্যান্য সময়ও পড়েন, আল্লাহ তাআলা আপনাকে একশো গোলাম আজাদের সওয়াব দান করবেন, একশো উট কোরবানির সওয়াব এবং একশো ঘোড়া দান করার সওয়াব আপনাকে আল্লাহ তাআলা দান করবেন। এই বাক্যগুলো সকালে একশো বার পড়বেন আর বিকালে একশো বার করে পাঠ করবেন। দর্শক, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার জন্য দোয়া করে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।